আসসালামু আলাইকুম। আজকে মঙ্গলবার আমাদের চম্পকনগর বাজারে কিন্তু শীতকালীন সবজির জন্য বিখ্যাত। আর বিশেষ করে শীতকালীন যে সবজিগুলো বাজার ভরপুর, অনেক সুন্দর লাগে এখন শীতকালীন সবজিগুলো। এই যে অনেক সুন্দর সবজি আছে বাজারে। এই যে শীতকালীন সবজি, হ্যাঁ, কিন্তু এখনো দাম কমে নাই। শীতকালীন সবজি অল্প কিছুদিনের ভিতরে তো দাম আস্তে আস্তে কমবে। এখন প্রত্যেকটি দোকানে ভরপুর শীতকালীন সবজি, আস্তে আস্তে হয়তো দাম কমবে, নিয়ন্ত্রণে আসবে। আমি বাজারে একটা প্রয়োজনে ঢুকছি আজকে, তাই কিছু কিনবো না, শুধু দেখাইতেছি। শীতকালীন সবজি বাজারে ভরপুর। এই যে দোকান ঢুকছি। দাম কমান কমান, ডিসকাউন্ট মারো নালি। আমরা কাপড় 2 দিন পর ডিসকাউন্ট দিই। হচ্ছে না এলিগে তো। এই সিম কত আজগা? কমে না তো, সেদিন 60 আছে, তা আবার বাড়ছে করে। 60টা তো 100 টাকা গেছে। কাঁচামরিচটা কত? কাঁচামরিচ
20 টাকা কাঁচামরিচ দিয়ে দেন তো তাহলে।
খুব সুন্দর শীতকালীন সবজিগুলো, এবং শীতকালীন সবজি দেখতেও ভালো লাগে। আর হীরা দিয়ে আছেন, হীরা থাকলে হীরা হাম। ওই যে উঠছে হীরা, উঠছে জট। এ হীরা কত? কমাই টমাই করে রাখো না, কত? কম নাই, ডিসকাউন্ট নাই। হীরা বিল 80 টাকা। চারটে এক সমান লইন, যদি ছোট বড় আমি কিন্তু হাবলা হাবলি করুম। 80 টাকা কেজি হীরা, কয়েকদিন পরে 10 টাকা কেজি হইব। টমেটো কত গেছে ভাই? এই টমেটোটা হীরাটা দামটা এলাকার না দূরে? এলাকার।
টমেটো কত?
কাহা পেঁয়াজের দামটা কি হয়েছে? কত হয়েছে অঙ্কা? 100 বেচতেছেন? আচ্ছা যাক, ভালোই হয়েছে। এ আর রসুনটা 100 110। আর আলু তো বেশি না, এটা আলুটা বেশি। তারপরে এবার লাস্টে দা বাড়ছে পেঁয়াজটা না, আর তো এক মাস পরে।
আমরা যে তিনজন 60 টাকার লেগা।
ও তাহলে আইসে না, একটা কমাইন,
সরকার তো আইসে না আজকে, আইতো না তো। একটু কমাইলে
কমাইন 10 টাকা কমবো। লেবুটা কত টাকা? এটা তোমার দেশি লেবুর মতো লাগে। 40 টাকা।
কিরে সমস্যা? যে বাজার কিন্তু ভরপুর সবজি, হ্যাঁ, অনেক সিজনালি সবজি তো। আমাদের বাজারে কিন্তু দেশি কমলা, এলাকার কমলা, এলাকার কমলা কিন্তু এখনো এলাকার হয়নি। খুব সুন্দর ফল।
ইয়ে যাও না ছিল একদিন
চলেন, কোন দিন যাবেন? কোন দিন যাবেন? যেদিন কোন দিন। এই লোকটা খুব সুন্দর সবজি বেচে। আর এখানে হলো আমাদের দেশি দেশি ফল সবগুলো পাওয়া যায়। তুমি বাটপার, তুমি বেচবা 30 টাকার নিচে, তোমার কাছে কটবেল নাই। এটা এটা নাই তার ভাই।
খাইতে মজা লাগে।
কেমনে এমনি ওই
এমনি তো খাইছেন না?
লোন।
একটা করে নিয়ে হইব।
10 টাকা তাহলে 20 টাকা নিন, 100 গ্রামের দাম 25 টাকা।